আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা পার্টি কালেকশনের ড্রেস চলে আসছে, যেটা হচ্ছে একেবারে পেন্সি কালেকশন থাকবে। যেটা হচ্ছে আমাদের আশা রাখি যে 100-এর মধ্যে 99% ক্লায়েন্টদের পছন্দ হওয়ার মতো ড্রেস। কোয়ালিটি দেখে ড্রেস পারচেস করবেন, কোয়ালিটি দেখে ড্রেস হচ্ছে টাকা দিবেন। এতটা সুন্দর, এতটা ভারী কাজের ড্রেস, যেখানে অল ওভার বোরিংয়ের কাজ করা থাকবে। 6টা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে ম্যাটেরিয়ালসটা থাকবে হচ্ছে ফ্যান্সি জেমেসু ফ্যাব্রিকের মধ্যে থাকবে এবং কালার কম্বিনেশনটা এতটা সুন্দর, আর ফ্যাব্রিকটা হচ্ছে জাস্ট লাইক স্পেশাল টাইপের একটা ফ্যাব্রিক, খুবই সফট, খুবই মোলায়েম, সারা বছর পরার মতো।
জেমিচু।
এবং স্পেশালি কালার এবং ডিজাইনটা দেখবেন, কাজের কোয়ালিটি দেখে এই ড্রেস পারচেস করবেন যে কি ড্রেস এতটা কম বাজেটে আপনাদেরকে দিচ্ছি। মার্কেট যাচাই করবেন, ইনশাল্লাহ যাচাই করেও কিন্তু এই বাজেটে পারচেস করতে পারবেন না, কারণ যে বাজেটে DressBon দিচ্ছে মাত্র 2250 টাকা বাজেটে। এটা হচ্ছে বেগুনি কালার মধ্যে পাবেন, এটা হচ্ছে কলা পাতা কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে কফি কালারের মধ্যে পাবেন, এটা হচ্ছে ডিপ মিষ্টি কালারের মধ্যে পাবেন, এটা হচ্ছে ডিপ ফেস্ট কালারের মধ্যে থাকবে, আর এটা হচ্ছে পিচ কালার মধ্যে থাকবে।
লাইট বেগুনি, মিষ্টি কালার, পিচ কালার।
প্রত্যেকটা ড্রেসের কাজের কোয়ালিটি থেকে শুরু করে যা দেখবেন অল ওভার চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, পুরো দোপাট্টাতে এরকম সেলফ সুতোর কাজ পাবেন, এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। দোপাট্টা দুপাশে বর্ডারে এরকম কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। এখানেও কিন্তু এরকম হেভি এমব্রয়ডারি করা পাবেন, যেগুলি একবারে প্রত্যেকটা সিকোয়েন্স কিন্তু একদম স্টিচ করা থাকবে, এগুলি কোথাও হাতে বাজবে না, খুলেও যাবে না। প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র 2250 টাকা। যে ড্রেস দিচ্ছি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুপাশের কাজের ড্রেস দিচ্ছি, যেটা 2250 টাকা মানে হচ্ছে আপনি ধরে নেবেন 1000 টাকা আপনি জিতে গেলেন। পুরো বাংলাদেশ খুঁজবেন এই ড্রেস 2250 টাকা বাজেটে পাবেন না, পাবেন না, এটাই কনফার্ম।
এবং পাবেন না।
অল ওভার ডিজাইনটা যা দেখেন পুরোটাই হেভি এমব্রয়ডারি করা থাকবে।
কাজের ফিনিশিং ওয়াও।
আমি বারবার বলি যে আপনারা কাজের এই ড্রেসের কাজের কোয়ালিটি দেখে আপনি টাকা দিবেন, ভালো হবে না আপনি রিটার্ন করে দিবেন। এতটা সুন্দর ড্রেস, এখানে যা দেখবেন অল ওভার হেভি এমব্রয়ডারি করা থাকবে, এখানে সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা পাবেন, সবগুলি কিন্তু ফোর টার্ম স্টিচ করা। আর এখানে যা দেখেন সব বোরিংয়ের কাজ করা থাকবে, হেভি এমব্রয়ডারি করা থাকবে, সেলফ সুতোর কাজ পাবেন এবং এই পোর্শনে যা দেখেন সব ভরাট কাজ পাবেন। দুপাশে যা দেখবেন প্রত্যেকটা কাজের কোয়ালিটি 100% এ ক্লাস পাবেন। 46 লং থাকবে, 54 হচ্ছে বডিটা পাবেন। আর এই পোর্শনটা যা দেখেন সব বোরিংয়ের কাজ থাকবে, এখানে মাল্টি সুতোর কাজ পাবেন। নিচে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এরকম কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে, এমব্রয়ডারি স্টিচ করা পাবেন। এটা হচ্ছে হাতার পোর্শনটা থাকবে, পুরো হাতা জুড়ে কাজ পাবেন। এখানে হাতা যা দেখেন সব হেভি প্যাটার্নে কাজ পাবেন, সেলফ সুতোর কাজ থাকবে, এখানেও সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। এটা ফ্রন্ট সাইডটা থাকবে, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা। জাস্ট দেখেন কি ড্রেস দিচ্ছি, এটা 2250 টাকা মানে হচ্ছে আপনি 1000 টাকা আপনি জিতে যাবেন। সো আর্লি আর্লি অর্ডার confirm করবেন, শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকেই। এটা ব্যাক সাইডে যা দেখবেন পুরো ডিজাইনটা কিন্তু এরকম জমাট বাঁধানো কাজ পাবেন, এখানেও হেভি প্যাটার্নে কাজ পাবেন।
ওকে,
প্রাইস থাকতেছে মাত্র 2250 টাকা।
শুধু কালারগুলো দেখ,
ইনার অ্যাটাচ করা পাবেন, প্রত্যেকটাই শান্টুনের মধ্যে থাকবে। এটা সালোয়ারটা থাকবে, এটাও শান্টুনের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, প্রত্যেকটা দোপাট্টা সাইজে বড় থাকবে। পুরো দোপাট্টা জুড়ে যা দেখেন চমৎকার ডিজাইনেবল কাজ করা থাকবে। দুপাশে যা দেখবেন সব জমাট বাঁধানো কাজ পাবেন, কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। ইনশাল্লাহ চোখ বন্ধ করে পারচেস করে নিয়ে নেন। আমরা যা বলি এটা কালারটা থাকবে।
শুধু কালার দেখা, শুধু কালার।
প্রত্যেকটা ড্রেসের কালার এবং কাজের কোয়ালিটি 100% এ গ্রেড পাবেন।
ওকে,
সো আপনি নিশ্চিন্তে নিশ্চিন্তে এটা পারচেস করে নিয়ে নিতে পারেন শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা থাকবে, ব্যাক সাইডের প্যানেলে কাজ পাবেন। আর প্রত্যেকটা ড্রেসে হচ্ছে এরকম দুপাশের হাতা, এখানে যা দেখবেন সব গুছানো কাজ করা পাবেন, হেভি এমব্রয়ডারি করা থাকবে।
ওকে,
সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু শান্টুনের মধ্যে পাবেন।
ড্রেস
এটা হচ্ছে দোপাট্টা, জাস্ট ওফ, প্রত্যেকটা দোপাট্টা দেখেই মন শান্তিতে ভরে যায়। এত সুন্দর কাজের ড্রেস যদি আপনাদেরকে দিয়ে অ্যাটলিস্ট আপনাদের কাছে স্যাটিসফ্যাকশনটা যাতে পাই, সেই জন্যই বারবার ট্রাই করি আপনাদের জন্য একটু ভালো quality সম্পন্ন।
দোয়া দোয়া, coffee, deep coffee colour, deep coffee colour.
এটা হচ্ছে Deep coffee colour থাকবে, পুরো ডিজাইনটা একটা সুপার এক্সক্লুসিভ ডিজাইন থাকবে, অল ওভার বোরিংয়ের কাজ করা থাকবে, মাল্টি সুতোর গুছানো কাজ থাকবে। এটা ফ্রন্ট সাইডটা থাকবে, আর এই পোর্শনটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। যা দেখবেন অল ওভার হেভি প্যাটার্নে কাজ পাবেন। নিচে দামান পোর্শনে যা দেখবেন প্রত্যেকটা কাজ কিন্তু একদম গুছানো কাজ পাবেন, মাল্টি সুতোর কাজ থাকবে। আর এটা হচ্ছে হাতার কাজটা, পুরো হাতা জুড়েই কিন্তু কাজ পাবেন। এটা কাপড়ের কোয়ালিটি বলেন অল ইন এভরিথিং চমৎকার একটা পেন্সি কালেকশনের মধ্যে ফ্যাব্রিকটা থাকবে। এটা সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু শান্টুনের মধ্যে পাবেন, উইথ কালার ম্যাচিং করা থাকবে। প্রত্যেকটা দোপাট্টা জাস্ট এতটা সুন্দর কাজ, এতটা গুছানো কাজ, সব হেভি এমব্রয়ডারি করা থাকবে।
আমরাই উদ্বুদ্ধ।
দুপাশে যা দেখবেন বর্ডারে জমাট বাঁধানো কাজ পাবেন, কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে, সাথে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা পাবেন।
ওকে,
প্রাইস থাকতেছে মাত্র মাত্র 2250 টাকা। এটা হচ্ছে কালার থাকবে পিচ কালার, এটাও আরও অসম্ভব সুন্দর কালার।
পিচ কালার,
বিশ্বাস করেন এই ড্রেস 2250 টাকা দিয়ে বাজেটে আপনি পারচেস করে আপনি 1000 টাকা আপনি জিতবেন। সো জিতে যাওয়া মানে হচ্ছে DressBon আনন্দের সাথে বলে যে এটা আপনি জিতে যান।
হাতা হাতা, ওকে, ঘুরে
ইনশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস একবার যখন আপনি পাবেন, DressBon-এর প্রতি আপনার আলাদা একটা ভালোবাসা তো কাজ করবেই করবে, আপনার মধ্যে স্যাটিসফ্যাকশন কাজ করবে।
ব্যাক সাইড,
ইভেনচুয়ালি আমরা নিজেরাও হ্যাপি আপনাকে ভালো কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেস দিতে পেরে। এটা সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু শান্টুনের মধ্যে থাকবে, উইথ কালার ম্যাচিং করা পাবেন। প্রত্যেকটা দোপাট্টা জাস্ট সাইজও বড় থাকবে।
অল ওভার দোপাট্টাতে এরকম চমৎকার ডিজাইনেবল কাজ করা পাবেন। দুপাশে কাটওয়ার্ক করা থাকবে, প্রত্যেকটাই হেভি প্যাটার্নের কাজ পাবেন। এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস কাজের কোয়ালিটি থেকে শুরু করে ডিজাইনটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এগুলি যা দেখবেন সব হেভি প্যাটার্নের কাজ পাবেন, সেলফ সুতোর কাজ পাবেন। পুরো ডিজাইন জুড়ে এরকম চমৎকার একটা বোরিংয়ের কাজ করা থাকবে। এগুলি যা দেখবেন সব বোরিংয়ের হেভি এমব্রয়ডারি করা থাকবে, সাথে মাল্টি সুতোর কাজ পাবেন। এটা হচ্ছে হাতার ডিজাইনটা থাকবে, এখানেও সুন্দর কালার কম্বিনেশন পাবেন। প্রত্যেকটা কাজ একেবারে গুছানো। আর স্পেশালি ব্যাক সাইডের ডিজাইনটা এতটা সুন্দর, এটা যা দেখবেন সব জমাট বাঁধানো কাজ পাবেন। নিচে দামানো কিন্তু হেভি প্যাটার্নের কাজ পাবেন। প্রত্যেকটা সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু শান্টুনের মধ্যে থাকবে, উইথ কালার ম্যাচিং করা পাবেন। দোপাট্টাগুলি কি চমৎকার একটা দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা সাইজে বড় থাকবে, চাইলে আপনি হিজাব মেনটেন করে একদম রেডি স্টিচ করা দোপাট্টা। দুপাশে এরকম কাটওয়ার্ক করা থাকবে। এগুলি যা দেখবেন সব হেভি এমব্রয়ডারি করা থাকবে, উইথ মাল্টি সুতোর কাজ পাবেন।
হাত দিতে হবে না।
লাস্ট ওয়ান হচ্ছে মিষ্টি কালার মধ্যে পাবেন।
মিষ্টি কালার, ডিপ মিষ্টি কালার বলা হয়।
প্রত্যেকটা কালার জাস্ট এতটা সুন্দর, এতটা সুন্দর, জাস্ট আপনার পছন্দ হওয়ার মতো ড্রেস। প্রাইস থাকতেছে মাত্র 2250 টাকা। শোরুম এবং অনলাইন দু জায়গা থেকে আপনারা পারচেস করবেন ইনশাআল্লাহ। এই ড্রেস 2250 মানে হচ্ছে 1000 টাকা আপনি জিতে যাবেন। সো যারা আর্লি আর্লি অর্ডার কনফার্ম করবেন তারাই কিন্তু পাওয়ার পসিবিলিটি থাকবে।
এটা হাতা
এটা হাতাটা থাকবে, পুরো হাতা জুড়ে কাজ পাবেন। সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু শ্যান্টুনের মধ্যে থাকবে, উইথ হচ্ছে কালার ম্যাচিং করা পাবেন। এবং প্রত্যেকটা দোপাট্টার কাজ গুছানো কাজ, যা দেখবেন অল ওভার চমৎকার কাজ পাবেন।
মাশাআল্লাহ।
হেভি এমব্রয়ডারি করা ড্রেস পাবেন। চমৎকার একটা পেন্সি কালেকশনের ড্রেস যেটা 2250 টাকা বাজেটে পাবেন, শোরুম এবং অনলাইন দু জায়গায়। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।